ইতিহাসের পাতা সাক্ষী দেয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলাকে দ্বীন এবং ইত্যাদি বিষয়ে অনেকগুলো প্রশ্ন করেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা সেই প্রশ্নগুলোর সঠিক ও যথার্থ উত্তর দিয়েছিলেন। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে সেগুলো হুবহু তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমার ছেলে, বলতো সঠিকতা বা যথার্থতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সঠিকতা হচ্ছে অন্যায়কে ভালো কিছুর মাধ্যমে প্রতিহত করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, সম্মান বা মর্যাদা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনজন তৈরি করা ও পাপ বহন করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানবিকতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্ষমা করে দেয়া এবং অবস্থা অনুযায়ী মানুষকে সংশোধন করে দেয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হীনতা বা তুচ্ছতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সচ্ছলদের প্রতি দৃষ্টি রাখা এবং অসচ্ছলদেরকে দূরে রাখা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, উদারতা বা মহানুভবতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সচ্ছল ও অসচ্ছল অবস্থায় খরচ করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কৃপণতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, যা নিজের কাছে আছে তা ভালো মনে করা এবং যা খরচ করা হয় তা ধ্বংস হচ্ছে বলে মনে করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভ্রাতৃত্ব কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সচ্ছল ও অসচ্ছল অবস্থায় বিশ্বস্ততা রক্ষা করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভীরুতা ও কাপুরুষতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, বন্ধুর কাছে সাহস দেখানো আর শত্রুর কাছে ভীতু হওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, গনিমত কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর ভীতির ক্ষেত্রে উৎসাহী হওয়া, দুনিয়া বিমুখ হওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ধৈর্য কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাগকে সংবরণ করা এবং নফসের রাজত্ব করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ধনাঢ্যতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকা, যদি তা পরিমাণে কমও হয়, কারণ যে মনের ধনী সেই বড় ধনী। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, অভাব কি?
হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে কোনো জিনিসে লোভী হওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, অপমান বা লাঞ্ছনা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সত্য গ্রহণের ক্ষেত্রে ঘাবড়িয়ে যাওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেন, সাহসিকতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, বন্ধু বা সমকক্ষদের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেন, আসক্ত বা আকৃষ্টতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেখানে প্রয়োজন নেই সেখানে কথা না বলা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, সম্মান কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঋণীকে দেয়া এবং পাপীকে ক্ষমা করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, জ্ঞান বা বুদ্ধি কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, অন্তরকে সংরক্ষণ করা, তুমি যার দায়িত্ব পেয়েছ তা থেকে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বোকামি কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নেতার জায়গায় বসতে চাওয়া এবং তার কথার উপর কথা বলা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কৃতজ্ঞতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভালো জিনিস গ্রহণ করা এবং খারাপ জিনিস পরিত্যাগ করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান বা মর্যাদা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, অন্যান্য ভাইদের সাথে সমতা রাখা এবং প্রতিবেশীদেরকে সংরক্ষণ করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, গাফিলতি বা অমনোযোগিতা কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, মসজিদ ছেড়ে দেয়া এবং বিপর্যয়কারীর আনুগত্য করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বঞ্চিত হওয়া কি? হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিজের ওই অংশ ছেড়ে দেয়া যা নেওয়ার জন্য বলা হয়। প্রিয় দর্শক, আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন প্রশ্নগুলো খুব ছোট, উত্তরগুলো খুব ছোট, কিন্তু অর্থগুলো অনেক গভীর। দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।